হাতির ঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি সুন্দর এলাকা। দুই হাজার তেরো সালের দুই জানুয়ারি এ প্রকল্পটি চালু হয়। ভাওয়াল রাজ্যের হাতির ঝিলসহ তেজগাঁও এলাকায় অনেক ভূসম্পত্তি ছিল। তাদের হাতির পাল এখানকার ঝিলে গোসল করতে বা পানি খেতে আসতো বলে কালের পরিক্রমায় এর নাম হাতির ঝিল হয়। এই প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। প্রকল্পটির স্থপতি ছিলেন এহসান খান। এই জেটি থেকে ওয়াটার ট্যাক্সিগুলো এফডিসি থেকে বাড্ডা সংযোগ সড়ক ও রামপুরা সেতুর মধ্যে যাতায়াত করে। এফডিসি, গুলশান এক এবং রামপুরা ব্রিজ এলাকায় ট্যাক্সির তিনটি টার্মিনাল স্থাপন করা হয়েছে। মূল টার্মিনাল এফডিসি থেকে রামপুরা পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা এবং গুলশান একের ভাড়া তিরিশ টাকা।